আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে বিকেলের নাস্তা বা সকালের নাস্তা বানাতে হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকটা সহজভাবে আমি এই রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। নিয়ে নিচ্ছি এখানে আমি এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ তেল। এখন আমি এই ময়দাটি আমি ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। যখন এরকম মুঠ পাকালে দলা পেকে আসবে আর হালকা চাপ দিলে ঝুরঝুর হয়ে ভেঙে যাবে, তখন বুঝবেন ময়দা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সাধারণ তাপমাত্রার পানি আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। কোনো গরম পানি না, এটা নর্মাল পানি আমি ব্যবহার করতেছি। এই যে একটা ডো তৈরি হয়ে গেল। আমি উপর দিয়ে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এখন আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি আলুর পুর বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি পানি দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলা দেওয়ার পর পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ভালোভাবে আমি আবার মশলা কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। আলু আমি মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি পানি। সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি করে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। অবশ্যই এখানে বাদাম দেওয়ার চেষ্টা করবেন, তাতে টেস্টটা আরও বেশি হয়। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার এই পুর রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। ভালোভাবে আবার একটু ময়দার ডোটি মেখে নিব। ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিচ্ছি। একটু আটা লাগিয়ে নিচ্ছি যাতে লেগে না যায় রুটি বেলার সময়। এরকম একটা বল বানিয়ে নিলাম আগে। এখন আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই যে একটা রুটি বানানো হয়ে গেছে। এখন আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি আর হালকা একটু চেপে চেপে দিচ্ছি আমি। এখন একটা ছুরির উল্টা পাশ দিয়ে আমি একটু দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি, মাঝ বরাবর কেটে নিচ্ছি আমি। আর যে দিকটা আমি কেটে নিলাম সেদিকটা একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আবার আমি একটু চেপে চেপে নিচ্ছি। আপনারা চাইলে পানি লাগিয়ে নিতে পারেন, তাহলে খুলে যাবে না। এখন আমি এর ভেতর আমি পুর ভরে দিচ্ছি।
চেপে চেপে আমি মুখ লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটু ডিজাইন করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। এই যে আমার বানানো হয়ে গেল একটা। একইভাবে আমি সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এই যে দেখুন কতগুলো হয়েছে, এক কাপ আটা থেকে এক কাপ ময়দা থেকে আমার কতগুলো হয়েছে দেখুন। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে। একদিকে যখন হয়ে যাবে, একটু কালার এসে যাবে, তখন আমি দিয়ে দিচ্ছি উল্টে। আমি এইভাবে উল্টা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালোভাবে। যখন আপনার পছন্দ মতো কালার চলে আসবে তখন তুলে নেবেন। এখন আমার এই নাস্তাটি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আমি সবগুলো ভাজা দেখালাম না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি আমি এখন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আশা করি অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।